গ্রাম অঞ্চলে যখন ঝড়ি আসে দেখুন, তখন গ্রাম অঞ্চলে কি অবস্থাটা এটা হয়, আমি যদি আপনাদেরকে দেখাই আর কি, আপনারা দেখতে পারবেন। দেখুন আকাশের কি অবস্থা, আর গাছ গোছালিগুলো কীরকমভাবে বাঁকা হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে গ্রাম অঞ্চল ঝড়ির দিন, গ্রাম অঞ্চল ঝড়ির দিন। তো ঝড়ির দিনে গাছ কেমন হয় দেখাই, আপনারা দেখবেন অবশ্য, দেখলে বুঝবেন অবশ্যই। কি অবস্থা, ভালো? হ্যাঁ ভালো। তো ঝড়ের দিন গ্রাম অঞ্চল আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন যে গ্রাম অঞ্চল ঝড়ের দিনে কেমন হয়। ঝড়ি প্রচুর পরিমাণ ঝড় চলছে এখানে, ঝড়ের মধ্যে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ঝড়ি, গ্রাম অঞ্চল ঝড়ি, ঝড়ি গ্রাম অঞ্চল, যেটা যেভাবে বোঝেন আর কি সেটা সেভাবে। তো কৃষকরা ঝড়ের মধ্যে ধান গোছাচ্ছে, কৃষক ওনারা ধান গোছাচ্ছে, তারা ঝড়ির কবলে পড়ে গিয়েছে। ঝড়ি হচ্ছে দেখুন, আপনাদেরকে দেখায় গাছগুলো বাঁকা হয়ে যাচ্ছে, গাছগুলো বাঁশগুলো বাঁকা হয়ে যাচ্ছে। তো গ্রামীণ জীবন, গ্রামীণ জীবন দেখাচ্ছি। তো গ্রামীণ জীবনে আমরা হচ্ছে বলবো হচ্ছে এই মোহাম্মদ আলী ইনিচ্ছে ধান, গ্রামীণ জীবন। গ্রামীণ জীবন, গ্রামীণ জীবন দেখালাম আর কি। হচ্ছে গ্রামীণ বাড়ি, গ্রামের বাড়ি, গ্রামীণ বাড়ি যেটা বোঝেন, এগুলো হচ্ছে গ্রামীণ বাড়িঘর, গ্রামীণ বাড়িঘর, গ্রামের বাড়িঘর। তো এগুলো আর কি গ্রামীণ বাড়িঘর হচ্ছে এগুলো, এগুলো এই যে গ্রামীণ বাড়িঘর দেখাচ্ছি, না দেখালে কি বুঝবেন? বুঝবেন না। তো দেখালাম আর কি গ্রামীণ জীবন, গ্রামীণ বাড়িঘর, হ্যাঁ, গ্রামের পরিবেশ যেটা বুঝেন যেভাবে আপনারা সবাই দেখালাম। ঠিক আছে, ভালো থাকেন, welcome, thank you. দেখালাম কিন্তু সুন্দর করে গ্রামীণ।